প্রবাসে বাংলাদেশের প্রায় 2 কোটিরও বেশি মানুষ বসবাস করে আসছেন। দীর্ঘ 53 বছর এই প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতিতে রেখেছেন অভূতপূর্ব সাফল্য এবং দেশের যে কোনো দুর্যোগ ক্রাইসিসে এই প্রবাসীরা তাদের ভূমিকা অব্যাহত রেখেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই প্রবাসীরা দীর্ঘদিন যাবৎ একটি আইনের জাতাকলে পড়ে পাওয়ার অফ অ্যাটর্নি সঠিকভাবে করতে পারছিল না, কারণ গত পতিত সরকার একটি নিয়ম করেছিলেন, শুধুমাত্র বাংলাদেশি বৈধ পাসপোর্ট ছাড়া কেউ পাওয়ার অফ অ্যাটর্নি করতে পারবেন না। এই নিয়মটির কারণে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি পাওয়ার অফ অ্যাটর্নি করতে বিশাল সমস্যার মধ্য দিয়েই অতিবাহিত করতে হয়েছে। লন্ডনে বাংলাদেশের কমিউনিটি দীর্ঘদিন যাবৎ আপিল করে এসেছিলেন এবং এর ধারাবাহিকতায় সাড়া দিয়ে বর্তমান বাংলাদেশ সরকারের মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল তার একান্ত ইচ্ছায় নতুন করে সার্কুলার জারি করেছেন বাংলাদেশের সকল প্রবাসী দূতাবাসে যে এখন থেকে শুধু বৈধ পাসপোর্ট নয়, এছাড়াও আরও ছয়টি ডকুমেন্টের যে কোনো একটি, অর্থাৎ টোটাল 7টি ডকুমেন্ট চেয়েছেন। এই 7টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট দিলেই আপনি পাওয়ার অফ অ্যাটর্নি করতে পারবেন। এই 7টি ডকুমেন্ট হচ্ছে বাংলাদেশি বৈধ পাসপোর্ট, মেয়াদ উত্তীর্ণ হাতে লেখা কিংবা এমআরপি পাসপোর্ট, নো ভিসা, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষা সনদ এবং বাংলাদেশি জাতীয়তা জ্ঞাত হওয়া যায় এমন কোনো সরকারি দলিল। এই 7টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট কোনো বাংলাদেশির হাতে থাকলে আপনি প্রবাস থেকে পাওয়ার অফ অ্যাটর্নি করতে পারবেন বাংলাদেশ এম্বাসির মাধ্যমে। এই সুখবরটি বাংলাদেশি কমিউনিটি তথা যারা প্রবাসে অবস্থান করছে তাদের জন্য আসলেই একটি সুখের কিংবা আনন্দের সংবাদ। এই যুগান্তকারী পদক্ষেপটি নেওয়ার ক্ষেত্রে লন্ডন সহ কমিউনিটির বিশিষ্টজনরা দীর্ঘদিন যাবৎ যে দাবিটি করে এসেছিলেন এবং এই দাবির পরিপ্রেক্ষিতে বর্তমান সরকারের মাননীয় আইনমন্ত্রী আসিফ নজরুল অত্যন্ত সাহসিকতার সাথে দ্রুততম সময়ের মধ্যে এইটি সম্পূর্ণ করে সার্কুলার প্রকাশ করার মাধ্যমে প্রবাসীদের প্রতি ওনার যে আন্তরিকতা, সেটা আবারও উনি বহিঃপ্রকাশ করলেন। তাই সকল প্রবাসীদের পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনগুলোতে প্রবাসীদের দাবি দাওয়া এবং প্রবাসীদের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে আইন মন্ত্রণালয় এবং প্রবাসী মন্ত্রণালয় আরও যুগান্তকারী ভূমিকা অব্যাহত রাখবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও কথা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। আল্লাহ হাফেজ।